আসসালামু আলাইকুম। বগুড়া শহরের ঐতিহ্যবাহী নবাববাড়ি এলাকায় বেশ কয়েকটি বহুতল ভবন সমৃদ্ধ শপিং কমপ্লেক্স রয়েছে। এগুলোর মধ্যে Alamin complex, TMSS mobile market, Sharifa trade centre, police plaza এবং রানার প্লাজা উল্লেখযোগ্য। আজকে আমরা বগুড়া শহরের শীতাতপ নিয়ন্ত্রিত উন্নত মানের শপিং কমপ্লেক্সগুলোর মধ্যে একটি রানার প্লাজা দেখতে চলেছি। বগুড়া শহরের প্রাণকেন্দ্র satmatha হতে নবাববাড়ি রোডে এক সময়ের অত্যন্ত জনপ্রিয় দর্শনীয় স্থান মোহাম্মদ আলী প্যালেস মিউজিয়াম এবং কারুপল্লী যেখানে অবস্থিত ছিল, বর্তমান রানার প্লাজার অবস্থান ঠিক সেখানেই। ভবনটি বগুড়া সার্কিট হাউসের ঠিক রাস্তার অপর পাশেই অবস্থিত। বগুড়ার satmatha হতে নবাববাড়ি রোডে রিক্সা যোগে অথবা পায়ে হেঁটে এই শপিং কমপ্লেক্সে আসা যায়। শপিং কমপ্লেক্সের ভিতরে প্রদত্ত তথ্য অনুযায়ী 14 তলা বিশিষ্ট এই ভবনটির বেসমেন্টে রয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। নিচতলা হতে 6 তলা পর্যন্ত বিভিন্ন দোকান ও সপ্তম তলায় রয়েছে ফুড কোর্ট, অষ্টম তলায় মিনি অ্যামিউজমেন্ট পার্ক এবং নবম হতে 14তম তলা অফিস ভাড়া দেওয়ার জন্য সংরক্ষিত রয়েছে। তো চলুন ঘুরে দেখা যাক রানার প্লাজা শপিং কমপ্লেক্স। ভবনটির গ্রাউন্ড ফ্লোরে মূলত দেশি বিদেশি বিভিন্ন কসমেটিক্সের বিপুল সমাহার রয়েছে। এছাড়া এই ফ্লোরে চশমার দোকান, এশিয়ান স্কাই শপের জিমনেশিয়ামের দ্রব্য সামগ্রী, কেক, বাচ্চাদের গিফট কর্নার এবং আড়ংয়ের একটি শোরুম রয়েছে। গ্রাউন্ড ফ্লোরে শম্পা মার্ট নামে একটি সুপার শপও রয়েছে। গ্রাউন্ড ফ্লোর হতে উপরের দিকে ওঠার জন্য দুইটি লিফট, একজোড়া চলন্ত সিঁড়ি এবং স্বাস্থ্য সচেতনদের জন্য পায়ে হেঁটে ওঠার ব্যবস্থা রয়েছে। ফার্স্ট ফ্লোর বা দ্বিতীয় তলা, এই ফ্লোরে মেয়েদের যাবতীয় থ্রি পিস, ওড়না, শাড়ি অর্থাৎ মেয়েদের যাবতীয় কাপড় চোপড় এই ফার্স্ট ফ্লোরে পাওয়া যায়। এছাড়া গ্রাউন্ড ফ্লোরে যে আড়ংয়ের শপ রয়েছে সেটি এই দ্বিতীয় তলা পর্যন্ত বিস্তৃত। যারা আড়ংয়ের রেগুলার প্রোডাক্টগুলি সম্পর্কে জানেন না তাদের উদ্দেশ্যে বলি, আড়ংয়ের শোরুমগুলোতে প্রচুর দামি দামি কসমেটিক্স, শাড়ি, কাপড়, থ্রি পিস, বাচ্চাদের খেলনা, সোনার গহনা, গজ কাপড়, নামাজের টুপি, বিভিন্ন প্রকার পার্টির জন্য মোমবাতি বা ক্যান্ডেল, গয়নার বাক্স এবং প্রচুর পরিমাণে শোপিস রয়েছে। মার্কেটে আগত ক্রেতাদের জন্য এই ফ্লোরে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। সেকেন্ড ফ্লোর বা তৃতীয় তলায় ছেলেদের সকল প্রকার T shirt, jeans, shirt, blazer এবং বিভিন্ন ধরনের পাঞ্জাবির কালেকশন রয়েছে। এই ফ্লোরটি পুরুষদের জন্য বিশেষায়িত একটি ফ্লোর। থার্ড ফ্লোর বা চতুর্থ তলায় ছেলে এবং মেয়ে বাচ্চাদের সকল ধরনের জামা কাপড়, শার্ট, প্যান্ট, জিন্স এবং মেয়ে বাচ্চাদের জামা, ফ্রক ইত্যাদির কালেকশন রয়েছে। ফোর্থ ফ্লোর বা পঞ্চম তলা, এই ফ্লোরটি মূলত জুতার দোকান দিয়ে সাজানো হয়েছে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন ধরনের পুরুষ, মহিলা ও বাচ্চাদের জুতা পাওয়া যায়। জুতার পাশাপাশি এই ফ্লোরে বেশ কয়েকটি মোবাইল সার্ভিসিংয়ের দোকানও রয়েছে। এছাড়া এই ফ্লোরে অজুখানা সহ পুরুষদের নামাজের জন্য একটি মসজিদ রয়েছে। ফিফথ ফ্লোর বা ষষ্ঠ তলা, এই ফ্লোরে বাংলাদেশে পাওয়া যায় এমন প্রায় সব ব্র্যান্ডেরই প্রচুর পরিমাণে মোবাইল ফোনের কালেকশন রয়েছে। এছাড়া এই ফ্লোরে খান গেজেট নামে একটিমাত্র ল্যাপটপের দোকান রয়েছে। মোবাইল ফোনের পাশাপাশি এই ফ্লোরে মোবাইল রিপেয়ারিং শপ এবং বিভিন্ন ধরনের ইলেকট্রনিক গ্যাজেট যেমন TWS, ক্যামেরার ট্রাইপড, পুরাতন ব্যবহৃত মোবাইল ফোন ইত্যাদি পাওয়া যায়। ষষ্ঠ তলায় ক্যামেরা, ড্রোন বা স্মার্ট ওয়াচের ডেডিকেটেড কোনো দোকান না থাকলেও সোর্স অফ প্রোডাক্ট নামে একটি বিশেষায়িত দোকান রয়েছে, যেখানে অর্ডার সাপেক্ষে যে কোনো ব্র্যান্ডের ইলেকট্রনিক গ্যাজেট সংগ্রহ করে সরবরাহ করা হয়। সিক্সথ ফ্লোর বা সপ্তম তলা, এখানে জনপ্রিয় বিভিন্ন ব্র্যান্ডের ফাস্টফুডের খাবারের দোকান রয়েছে। এই ফ্লোরে উঠলে খাবারের সুঘ্রাণ ও সুন্দরী রিসিপশনিস্ট আপুদের ডাক উপেক্ষা করে না খেয়ে ফিরে আসা একটি বিরাট চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়ায়। যাই হোক, সপ্তম তলা থেকে বাকি উপরের তলাগুলোর নির্মাণ কাজ এখনও পর্যন্ত সম্পন্ন না হওয়ায় ওগুলোতে যাওয়ার অনুমতি মেলেনি বিধায় তলাগুলোর বর্তমান অবস্থা সম্পর্কে কোনো তথ্য সংগ্রহ করা সম্ভব হয়নি। যদি কেউ মার্কেটটিতে দোকানের পজিশন অথবা অফিস স্পেস হিসেবে ভাড়া নিতে চান, তাহলে মার্কেটটির ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মার্কেটটির মূল প্রবেশ গেটের বাম পাশে ডাচ বাংলা ব্যাংকের একটি বুথ এবং গাড়ি পার্কিংয়ের বেসমেন্টে ঢোকার পাশে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের একটি করে বুথ রয়েছে। রানার প্লাজা শপিং কমপ্লেক্সটি শনি হতে বৃহস্পতিবার সকাল 10টা হতে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। তবে প্র্যাকটিক্যালি আমি যেটা দেখেছি, বগুড়াবাসী একটু আরামপ্রিয়, তাই সম্পূর্ণ মার্কেট খোলা পেতে হলে দুপুর 12টার পরে আসাই শ্রেয়। মার্কেটটির সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আপনাদের সুবিধার জন্য পার্কিংয়ের প্রবেশদ্বারে টানানো নির্দেশাবলী এখানে তুলে ধরলাম। এখানে মোটরসাইকেল পার্কিং 20 টাকা এবং গাড়ি পার্কিং 50 টাকা। যাই হোক, রানার প্লাজা ভ্রমণ আজকে এই পর্যন্তই। আমার রিভিউটি আপনাদের কেমন লাগলো তা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।